রূপ দিয়ে নিজেকে সাজাতে পারে, কিন্তু গুণ আর চরিত্র দিয়ে যে নিজেকে সাজাতে পারে সেই সব থেকে সুন্দর হয়। আমাকে অনেকেই তোমরা কমেন্ট করে বলো যে দিদি তুমি এতটা অ্যাক্টিভ থাকো কী করে, এতটা পজিটিভভাবে সারাদিন কাজকর্ম করো কী করে। আজ সেই সব নিয়েই একটু কথা বলবো ব্লগে, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো। আর ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কেউ যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও। একটা দিনকে সুন্দর করে তোলার জন্য সকালবেলা উঠেই যে কাজটা মেনলি করা উচিত, সব কাজের মধ্যে নিজের জন্য একটু সময় বার করা। হ্যাঁ, সেই সময়টা নিজের একটু এক্সারসাইজ কিংবা নিজের পছন্দের কাজ, গাছপালার সাথে একটু সবুজের সাথে সময় কাটানো, এটা অনেকটা পজিটিভিটি তোমার মধ্যে এনে দেবে। একবার করে দেখবে। আমি যেমন যেদিনকে সকালবেলা ছেলেকে হেঁটে নিয়ে স্কুলে যাই সেদিনকে এসে আর এক্সারসাইজটা করি না, কারণ ওইখানেই আমার সময়টা হয়ে যায়। এরকম নিজের একটু শরীরচর্চা অবশ্যই করা দরকার। দ্বিতীয়ত যেটা, তারপর সকালের একটা ব্রেকফাস্ট। সবার ব্রেকফাস্টের সাথে সাথে নিজের ব্রেকফাস্টের সময়টাও খেয়াল রাখা উচিত। সময় মতো একটু ব্রেকফাস্ট, যাই হোক যেরকমই হোক। আজ যেমন ছেলেকে একটুখানি সুজির পোলাও বানিয়ে দিয়েছিলাম, সেটাই আমরা সবাই সকালবেলা খাবো। আর ওদিকে ডোডুবাবু দেখেছো একটু পাখা চালাতে ওখানে একদম লম্বা টান টান হয়ে শুয়ে পড়েছে। সত্যি এই যে জানো তো, একে অপরের যে যে ফিলিংসটা, কষ্ট বোঝাটা, এটাও একটা বড় আনন্দ এনে দেয় নিজের মধ্যে। তুমি যখন অন্যের কষ্ট বুঝে অন্যকে একটু হেল্প করবে না, দেখবে সেখানেও একটা অদ্ভুত আনন্দ পাবে। তাই অপরেরকে সহযোগিতা করা নিজের সাধ্য মতো আর কি, নিজের সাধ্যের বাইরে গিয়ে নয়, নিজের সাধ্য মতো অপরকে সহযোগিতা করবে সব সময়, এবং তার থেকে দেখবে একটা অদ্ভুত আনন্দ পাবে। আর সহযোগিতা করার সঙ্গে সঙ্গে কখনোই কিন্তু তুমি তার থেকে কিছু প্রত্যাশা করো না, তাহলে কিন্তু সেটা উল্টো ফল হবে। প্রত্যাশাবিহীনভাবে যখন কোনো কাজ করবে না, সেই কাজটা ফলটা যেটা পাবে সেটা দেখবে তোমাকে খুব আনন্দ দেবে। নিজের ঘরের কাজগুলো যদি নিজের শরীরে কুলোয় তাহলে নিজের সামর্থ্য মতো কাজগুলো নিজের হাতে করার চেষ্টা করবে। তাতে কি জানো তো, নিজে যত কাজের মধ্যে ইনভলভ থাকবে না, তোমার স্কিল তত ডেভেলপড হবে এবং তোমার মন মানসিকতা, চিন্তা ভাবনা আরও উন্নত হবে। কারণ সেই কাজ যখনই আমরা কোনো কাজ করি দেখবে সেই কাজটাকে আরও ভালোভাবে কীভাবে করতে পারি তার চেষ্টাটা আমাদের সবার মধ্যেই থাকে, আরও সহজভাবে কীভাবে করতে পারি। এইভাবেই কিন্তু আমরা ক্রমশ কী বলবো নিজেদেরকে ডেভেলপ করি। আর একটা যেটা পয়েন্ট বলবো সেটা হচ্ছে নিজের প্রয়োজনীয়তা অনুযায়ী জিনিসপত্র কেনাকাটা করো। অন্যের আছে বলে যে আমারও নিতে হবে বা আমার নেই বলে যে আক্ষেপ করবে সেটা কখনোই করো না। কারণ কি জানো তো, সঠিক সময়ে সব জিনিস সবার হয়ে যায়, আমি এটা বিশ্বাস করি।
ধৈর্য একটু যদি ধরা যায় না, সঠিক সময় আসলে সব কিছুই তোমার হবে। তার জন্য শুধু পরিশ্রমটুকু করে যেতে হয়, এটা আমি বিশ্বাস করি। আসলে আমরা যে সমাজে বাস করি সেখানে অনেক ধরনের মানুষ আছে। কিছু কিছু মানুষ আছে লোক দেখাতে পছন্দ করে, যেমন যার যে জিনিসটা নেই তার সামনে গিয়ে তাকে বারবার করে বলা বা তাকে ছোট দেখানো, যে হয়তো কোনো একটা দামি জিনিস কিনে তার সামনে গিয়ে সেটাকে বারবার জাহির করা। তো এই সব জিনিসগুলো থেকে নিজে অন্তত আমি বিরত থাকি, কারণ আমি মনে করি আমি যদি কাউকে ছোট করি বা কাউকে ছোট দেখাই সেখানে আমি বড় হব না, সেখানে আমার মন মানসিকতাটার পরিচয় আমি দিচ্ছি, তাই না? যার নেই তার তো নেই, তার ভেতরে আমি কেন আর আর আক্ষেপটাকে তার বাড়িয়ে দেবো বা তার কষ্টটাকে কেন বাড়াবো? কারোর কষ্ট যদি কখনো আমি কমাতে না পারি, অন্তত কষ্টটা বাড়ানোর চেষ্টা আমি কখনোই করি না। আবার এমন বেশ কিছু শুভাকাঙ্ক্ষী আছে আশেপাশে যারা কিনা তোমার থেকেও বেশি তোমার এবং তোমার পরিবারকে নিয়ে ভাবে। যেমন ধরো সাপোজ একটা উদাহরণ দিই, যেমন তুমি ধরো তোমার বাচ্চার কোনো কোর্সের জন্য কোনো একটা বড় অঙ্কের টাকা ইনভেস্ট করেছো, সেই তুলনায় তোমার বাচ্চার রেজাল্ট করতে পারলো না, বা সেই তুলনায় হয়তো সেইভাবে টাকাটা যতটা ইনভেস্ট করেছিল সেইভাবে ফল পেলে না। তো সেক্ষেত্রে তোমার যতটা না আক্ষেপ বা তোমার বাচ্চার যতটা না আক্ষেপ হবে, তাদের আক্ষেপ বেশি, তাদের চিন্তাটা বেশি। তো এই ধরনের মানুষগুলো কখনোই শুভাকাঙ্ক্ষী হতে পারে না, আর এদের কথা কখনোই শোনা উচিত না। কারণ এদের কথা যখনই তুমি শুনবে না, তখনই তোমার মধ্যে একটা একটা এফেক্ট পড়বে, আর সেই এফেক্টটা কিন্তু গিয়ে বাচ্চাদের ওপর পড়ে। আমরা হয়তো মানে ডিপ্রেসড হয়ে গিয়ে সেই রাগটা বাচ্চাদের উপর দেখাই, এটা কখনোই করা উচিত না। আমরা আমার তো বিশেষত আমি যেটা মনে করি যে আমার সামর্থ্যে আছে, আমি সেটা দিতে পেরেছি আমার সন্তানদের, এবং তারা কতটা কাজে লাগাতে পারবে কি পারবে না সেটা তো তাদের ব্যাপার, তাই না? সবার পক্ষে তো সমানভাবে সব ঠিকভাবে সব জায়গায় সব জিনিসটা ইউটিলাইজ করা সুযোগ এটা হয় না। তো আমার সৌভাগ্য আমি আমার বাচ্চাদের সেই অপরচুনিটিটা দিতে পেরেছি, তাই না? এখান থেকে আমি খুশি থাকি। এইভাবে যদি তুমি তোমার নিজেদের চিন্তাভাবনাগুলোকে পজিটিভভাবে রাখতে পারো আর ওই ধরনের নেগেটিভ মানুষগুলো থেকে নিজেকে সরিয়ে আনতে পারো, তাহলে কিন্তু তুমি অনেকটা পজিটিভভাবে মাথা তুলে মেরুদণ্ড সোজা করে চলতে পারবে। কারণ আজকালকার বর্তমান সমাজে সফলতা বা কাউকে ভালো থাকা এটা কিন্তু খুব কম মানুষ সহ্য করতে পারে। তুমি যখনই ভালো আছো বা তুমি ওপরে উঠছো, তোমাকে নিচে নামানোর জন্য আরও একশো জন রেডি হয়ে আছে। তো সুতরাং নিজেকে পজিটিভভাবে একদম দৃঢ় করে রাখার জন্য কিন্তু এই জিনিসগুলো মেনটেন করাটা আমি ব্যক্তিগতভাবে মনে করি খুব জরুরি। এটা আমার ব্যক্তিগত চিন্তাভাবনা, তোমরা কি ভাবো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। নিজেকে positive রাখার সাথে সাথে নিজের চিন্তাভাবনাকে positive রাখার সাথে সাথে কিন্তু তোমার চারপাশ বা আমাদের চারপাশটা positive রাখতে হয়। কারণ কি জানো তো, তার ভাইবসটা কিন্তু আমার উপরে এসে পড়ে। আমার ঘর বাড়ি যদি পরিপাটি গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, তার যে এফেক্টটা কিন্তু সেটা অবশ্যই আমার উপর এসে পড়বে। যখনই যেদিন দেখবে তোমার ঘরবাড়ি গোছানো নেই, পরিষ্কার নেই, সেদিন দেখবে তোমার ভেতরে কেমন একটা লেজিনেস কাজ করছে, কাজ করার ইচ্ছা নেই, এনার্জি নেই। তো ওই জন্য প্রতিদিনই একটু একটু করে টুকটুক টুকটুক করে ঘরের কিছু না কিছু অংশ পরিষ্কার রাখবে, যাতে ঘর বাড়িতে ধুলো ময়লা খুব একটা জঞ্জাল না থাকে। আর এই সব গাছপালা ঘরে যখনই রাখবে, তার পাতা টাতা যখন এরকম হলুদ হয়ে যাবে অবশ্যই কেটে দেবে। কারণ কি জানো তো, এইগুলো কিন্তু অনেকটা negative শক্তি বাড়ির মধ্যে নিয়ে আসে এবং যেটা কিনা আমাদের চিন্তাভাবনা থেকে শুরু করে আমাদের শরীর স্বাস্থ্য এবং আমার ঘরবাড়ির পরিবেশ সব কিছুর উপরই কিন্তু একটা এফেক্ট পড়ে। আর এই গাছটার ক্ষেত্রে কি হয়েছে জানো তো, গাছটা না সবই ঠিকঠাক আছে, বেশ ভালোই ছিল কদিন আগে, আর ওর যথারীতি যেরকম কেয়ার করা উচিত সবই করছি। তার মাঝখানে দেখলাম হঠাৎ করে একদিন এরকম পুরো পুরো গাছটা এরকম হলুদ হয়ে গেল। আর এগুলো আমার খুব শখের জিনিস, আর এদেরকে আমি মানে রীতিমতো সময় দিই। তারপর এরকম হওয়াতে না আমি না ঘাবড়ে গেলাম, কি হলো। তারপরে ভাবছি কেন হলো, কারণটা হচ্ছে জল এত তেতে যাচ্ছে যে বাটিটায় ও থাকে সে বাটির জল তো দুপুরবেলা পুরো আগুন, মানে ফুটন্ত গরম জলের মতো। ওই কারণে গাছটা চট করে এরকম দুদিনের মধ্যে হলুদ হয়ে গেল। এখন ওই জন্য কী করি জানো তো, দুপুরবেলা করে একটুখানি জলটা চেঞ্জ করে দিই, আর চেষ্টা করি একটু বরফের টুকরো টুকরো থাকলে যেদিন চেঞ্জ করতে পারি না ওর মধ্যে দিয়ে দিই, যাতে গা জলের টেম্পারেচারটা নর্মাল অবস্থায় থাকে। বাড়িতে নিজের শখের এরকম গাছপালা লাগাও, ছোট্ট একটা বাগান তৈরি করো, এদের সাথে সময় কাটাও। এদের থেকে ভালো বন্ধু জানো তো আর কেউ হয় না। আর এদের সাথে যখনই তুমি থাকবে না, তোমার মন মানসিকতা আপনিই ভালো হয়ে যাবে। বাজার থেকে কোনো জিনিস আসবে, তারপর রান্না বান্না করতে হলে হয়ে যায় একটুখানি দেরি। আজকে একটু রান্না করতে করতে দেরি হয়ে গেল, সেই জন্য এপাশে চিকেন কষছে, এপাশে ডিম আলু বেরেস্তা সব রেডি আছে, আর এখানে হচ্ছে রাইস কুকারে রাইস। রাইস এখানে হাফ হয়ে গেছে সিদ্ধ। এখন আমি এর ভেতরে এটাকে ট্রান্সফার করে দেবো, শর্টকাটে তাড়াতাড়ি হয়ে যাবে। রান্নাঘরে বেশিক্ষণ দাঁড়িয়ে আর এখন রান্নাবান্না করা যাচ্ছে না, যা গরম। এখন এই চিকেনটাও আধা আধি হয়ে গেছে, রাইসও আধা আধি হয়ে গেছে, এখন এটাকে এর মধ্যে ট্রান্সফার করে দেবো। আমি যখনই বিরিয়ানি বানাই আমার সেই প্রথম দিনটার কথা মনে পড়ে, যেদিন ফার্স্ট বিরিয়ানি বানিয়েছিলাম। সেও আবার আমার জামাইবাবু মানে আমার ননদ জামাইয়ের অনুপ্রেরণায়। জামাইবাবু বলেছিল তুমি ভাত সিদ্ধ করো আর ওদিকে মাংস সিদ্ধ করো, দুটোকে মিশিয়ে দাও, তাহলে বিরিয়ানি হয়ে যাবে। আসলে জানো তো লাইফে না এরকম কিছু মানুষ থাকে যারা কিনা অনুপ্রাণিত করবে তোমাদের। আমারও আছে সেরকম কিছু মানুষ। তো এই ধরনের মানুষগুলো কাছে সঙ্গে থাকতে আমার বেশি ভালো লাগে, যারা তোমাকে অনুপ্রাণিত করবে বা যাদের কাজ যাদের কথা তুমি শুনে আনন্দ পাও বা অনুপ্রাণিত হও তাদের সাথে বেশি করে সময় কাটাও বা তাদের জিনিসগুলো বেশি করে ফলো করার চেষ্টা করো। এতে তুমি তোমার নিজেকে আরও বেশি ডেভেলপ করতে পারবে। টিভি সিরিয়ালের কুটকাচালি, তারপরে সোশ্যাল মিডিয়ার এই সব নোংরা নোংরা ভিডিও, এগুলো থেকে নিজেদেরকে দূরে রাখো। আমরা গিয়ে বলি ঠিকই, বাজে কমেন্ট করি ঠিকই, একবার ভেবে দেখো তো আমরা দেখি বলেই তো তারা আমাদের দেখাচ্ছে। বিরিয়ানি আমার রেডি। এইভাবে বিরিয়ানি একবার বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ খেতে টেস্ট হয় কিন্তু। আজকের ব্লগটা এখানে এন্ড করি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গরমে নিজেদের খেয়াল রেখো, এটাই একমাত্র বলার। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ভালো থেকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ, সাবস্ক্রাইব করে আর ওই বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে সমস্ত ভিডিওগুলো আপডেট চলে যাবে তোমাদের কাছে। তাহলে আজকের মতো আসি, টাটা।